আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। তো এখন আমি আজকে কিছু সবজি হারভেস্ট করব, শাক তুলে নিব। সুন্দর আলু শাক হয়েছে এখানে। তারপর এদিকে আলু শাক আছে, মূলা শাক তুলে নিচ্ছি। ফুল এসেছে বেগুন গাছে, এদিকে মরিচ হয়েছে। আলু শাকগুলো সুন্দর হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত, তুলে নিচ্ছি। এদিকে মূলা শাক হয়েছে, তুলে নিচ্ছি। আর খারাপ পাতাগুলো ফেলে দিতে হবে কেটে। এদিকে ধনে পাতা আছে, মরিচ গাছ আছে, এদিকে মূলা শাক আছে। আজকে মূলা শাক তুলে নিচ্ছি। ময়লা পাতাগুলো এভাবে কেটে দিতে হবে। ঢেঁড়স ধরেছে, ফুল এসেছে ঢেঁড়সের। তারপর এদিকে আছে সুন্দর সবজি, হারভেস্ট করে নিব। আলু শাক আছে, আলু শাক তুলে নিচ্ছি। সুন্দর আলু শাক হয়েছে। তারপরে যে মরা পাতাগুলো ফেলে দিব। মূলা শাক তুলে নিচ্ছি। এগুলো আমি খেয়ে গোড়াটুকু লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মাশাআল্লাহ হয়েছে। তো আমি এদিকে আলু শাক আছে, কিছু পুঁই শাক তুলে নিব। সুন্দর পুঁই শাক হয়েছে। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। মিশালো শাক রান্না করলে কিন্তু খুবই মজা লাগে ছাদ বাগানের শাকগুলো। তো এদিকে আলু শাক আছে ভিতরে, সুন্দর পুঁই শাকগুলো হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগে দেখতে, বড় বড় পাতা। পুঁই শাকে বিচি হচ্ছে এখন। তো এদিকে আমি কলমি শাক তুলে নিব। কলমি শাক হয়েছে সুন্দর। কলমি শাকের ডগা বেয়ে উপরের দিকে এসেছে একদমই পাতা। এদিকে আছে আমার আলু শাক, আলু শাকগুলো তুলে নিই। এগুলো হচ্ছে গোলালু শাক, এগুলো আর ওগুলো ছিল মিষ্টি আলু শাক। তো গোলালু শাক কিন্তু খাওয়া যায়, তুলে নিচ্ছি। এদিকে কিন্তু আমার মটরশুঁটি শাকও আছে, তো আমি মটরশুঁটি শাকও লাগিয়েছিলাম, কয়েকটা হয়েছে, আরও হচ্ছে, তুলে নিচ্ছি। এদিকে কলমি শাক তুলে নিচ্ছি। তারপর একটা লেবু হারভেস্ট করব। একটা লেবু তুলে নিলাম, সুন্দর গন্ধ, বারো মাসি সিডলেস চায়না লেবু। তো এদিকে আরও শাক আছে, মূলা শাক। তো আমি মূলা শাক তুলে নিচ্ছি। শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য তুলে নিচ্ছি, আর মরা পাতাগুলো ফেলে দিতে হবে। তো ছাদ বাগানে শাকসবজি থাকলে কিন্তু পাঁচমিশালি শাক খাওয়া যায়, খুবই মজাদার হয় শাকটা। শাকগুলো তুলে নিলাম। মূলা হচ্ছে নিচে, এদিকে আমড়া হয়েছে, পুঁই শাক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।